একটা মেয়ে কয়টা বিয়ে করতে পারে ভাই স্টপ আপনি স্টপ হয়ে যান আপনি ওনাকে নিয়ে আপনি দুইটা বাচ্চা আছে আপনি সংসার করেন ফার্দার কয়দিন পরে যদি আরেকজন দেখা যায় তাহলে তো আপনি ঘর থেকে বের হইতে পারবেন না আকাশ নিবির হচ্ছে একজন সাংবাদিক আপনারা সবাই জানেন আমিও জানি সবাই জানে এই যে উনি এখন সবার সামনে প্রকাশ করতেছে যে রাসেল মিয়ার সাথে ওনার ব্যক্তিগত একটা ইস্যু ছিল সেই কারণে বর্ষার সাথে বর্ষা অনেক মানে ওনাকে রিকোয়েস্ট করছে অনেক কথা বলছে তার কারণে উনি মানবতার ফেরিয়ালা হয়ে গিয়ে ওনাকে সেবা যত্ন করছে সেবা যত্ন করতে করতে একটা পর্যায়ে গিয়ে তারা বিয়ে পর্যন্ত করেছে এখন আমার প্রশ্ন হলো একজন সাংবাদিক এত কিছু যেমন উনি একজন সিনেমার মানুষ উনি একজন শিল্পী উনি একজন হিরো ওনার একটা ওনার সিনেমা রিলিজ হয়েছে আর উনি তো আজকে থেকে ইন্ডাস্ট্রিতে না এই যে আকাশ নিবিড় তারে নিয়ে বর্ষারে নিয়ে যে সব জায়গায় এত সরাসরি করছে বিষয়টা তো আমিও জানি কিছু একটা কিন্তু উনি যে মিথ্যা প্রচারগুলো করে আসছে নিয়মিত এই ছেলেটারে যে টর্চারগুলো করে আসছে একটা ও কিন্তু এটিম একটা ছেলে ওর পাশে তো কেউ নাই কেউ ছিলও না আপনারা বলেন তো আমাকে আকাশ নেবির ব্যক্তিগত যদি তার সাথে কোনো দ্বন্দ্ব থেকে থাকে বর্ষাকে ইউজ ইউজ করে সব সাংবাদিকের সামনে তা তাকে ব্লেম দিয়ে যেভাবে প্রচার করছে এটা কি ঠিক করছে এই প্রশ্নের উত্তর আপনারা আমাকে দেন আপনারা তো সবাই সাংবাদিক এটার উত্তর কেন এটা বলছি ধরেন আমরা আমরা কিন্তু সব শেষে ভুক্তভোগী হই কেন হয় হঠাৎ করে একজন মেয়ে এসে বলবে সাকিব খান হ্যান করছে তেন করছে ওমুকে হ্যান করছে তেন করছে তোমুকে হ্যান করছে তেন করছে আপনারা কিন্তু এটা ভাইরাল করেন আচ্ছা এইটা নিয়ে আমি আজ পর্যন্ত দেখলাম না শিল্পী সমিতির থেকে কোনো কথা বলছে শিল্পী সমিতির কাজটা কি এত এত বেলেম দেওয়া আছে ইন্ডাস্ট্রির উপরে এত কিছু হচ্ছে এত সমস্যা হচ্ছে আমি তো দেখতেছি না কারো কোথায় কোনো বিচার হচ্ছে একটা মানুষ যখন কাজ করবে একটা কাজ করতে আসবে একজন প্রযোজককে যখন ফাঁসাই দেয় যে আজকে সে কাজ করতে আসলো কালকে সে চলে গেল কয় শিল্পী সমিতি এটা নিয়ে কোনো বিচার করে না কেন করে না যদি শিল্পী সমিতি বিচার করতো সে তো একজন শিল্পী সমিতির মেম্বার সে ভোট দিয়েছে ও যদি কোনো অপরাধ কইরা থাকে বর্ষা আপু যদি একজন সিনেমার মানুষ হয়ে থাকে কিংবা আউটপারসন হয়ে থাকে

এটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং ইসলামিক আইন অনুযায়ী আমার আশেপাশের আইনজীবীরা আমাকে বলতেছে আপনি একটা কাউন্টার মামলা দেন কারণ আমি ওনাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি নো আমি মামলা দিব না আমার কথা হচ্ছে উনি বিবাহ করেছেন ওনাদের দাম্পত্য জীবনের আমি শুভকামনা জানাইছি এবং আমি বলবো ওনারা উনি আর বিয়ে যেন না করে ওনাকে নিয়ে যেন উনি ভালো থাকে কারণ বাংলাদেশে আপনার আমি প্রায় প্রায় বলি সাতানব্বই পার্সেন্ট মুসলমান কিন্তু এখানে ইসলামকে হিট করে ধর্মকে হিট করে আপনি কিন্তু রাস্তায় মানুষ চলতে পারে না তাই জন্য আমি বলবো আমি আপনাকে কোনো হামলা মামলা বা অনেকগুলা দিতে পারলেও আমি কোনো কিছুই দিব না আমি আমি কাজ করব আমি আমার মতো চলবো আপনি আপনার মতো চলবেন আপনি দেখেন আমি কিন্তু এখন আমার গ্রামে থাকি আমার আমার উপজেলা বানসারামপুরে আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম উনি যেই জেলায় থাকবে আমি ওই জেলায় থাকব না আমি আপনাদেরকে বলেছিলাম এবং আমার মা একই কথা বলছে যে ও ঢাকায় থাকা দরকার নেই আমার বাবা মা নিয়ে সে একটা কথা বলছে আমার ভীষণ ভাবে কষ্ট লাগছে আমি আপনাদের একটা কথা বলি আমার মা প্রতিদিন যে গামছাটা দিয়ে পা আল্লাহর কসম আমি রাসেল মেয়ে সেই গামছাটা দিয়ে মুখ মুছি আমি আমার মাকে এত ভালোবাসি আপনারা জানেন যে আমার বাবার আমার বাবা মানসিকভাবে অসুস্থ হয়ে বাইতুল মোকাবেমে পড়েছিল আমি অনেক দিন পর ওনাকে পাইছি সব সাং অনেক বেশিরভাগ সাংবাদিক আমাকে বলেছেন রাসেল ভাই আপনার মাত্র উঠতেছেন আপনার বাবা যে উনি আপনার পরিচয় দিয়ে, নামকে নো নেভার মানে দিস ইজ মাই ফাদার সি ইজ মাই লিগাল গার্জিয়ান আমি কেন পরিচয় দিব না সে আমার অহংকার আমার বাবা আমি পরিচয় দিয়েছি এগুলো নিয়েও কিন্তু সে অনেক মিথ্যাচার করছে সর্বশেষ আমি আপনাদের মাধ্যমে এটাই বললাম আপনি সংসার করেন আপনার জন্য দোয়া আপনার মানুষকে নিয়ে হয়রানি করেন না আজকে আমার জীবন নষ্ট করছেন ধরেন ফাগদার এই যে আপনি সাংবাদিকের কথা বললেন তার জীবনটাও যদি নষ্ট করে এরকম করে আরেকজনের জীবন যদি সে নষ্ট করে এভাবে তো পরিবার নষ্ট হচ্ছে আমি সতেরো দিন জেলে ছিলাম আমার মা সতেরো দিন গেছে মানে আপনি চিন্তা করেন আপনার মা যদি সতেরো দিন জেলখানায় যে আপনার কাছে কেমন লাগবে আমার কাছে তো সতেরো দিনের সতেরো বছর মনে হয়েছে এবং আমার জামিন যেন না হয় সে যুব মহিলা লীগের আর কত পলিটিক্যাল লোক দিয়ে সে তো যুব মহিলা লীগ করে পলিটিক্যাল লোক দিয়ে আমাকে যেন আমাকে অত্যাচার করা হয় কিন্তু আমাকে পারে নাই কারণ জেলখানা যারা কয়েদি ছিল তারা আমাকে ভীষণ ভাবে এবং জেল সুপার ছিলেন উনি আমাকে বলে যে আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি আপনার সব সবকিছু আমি জানি আপনার কোনো প্রবলেম হলে আমাকে জানেন আমার কথা হলো আপনি তো শুধু একজন রাসেল মিয়াকে কষ্ট দেন নাই আপনি আমার মাকে কষ্ট দিয়েছেন আমার অসহায় বোনটাকে আপনি কষ্ট দিচ্ছেন না না আমি কি আমি জানবো কেন আপনারাই তো জানতেন না আমি তো জানবো দূরের কথা আপনারা সাংবাদিকরাই তো জানতেন না ওকে আল্লাহ হাফেজ চলো